আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বেবি নকশি কাঁথার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এর জন্যে প্রথম পর্যায়ে আমি কাপড়টিকে ভালোভাবে পেতে নিয়ে এরপরে সাইডে থেকে একটি বর্ডার লাইন বের করে নিয়েছি এবং এরপর থেকে আমি যেই মাঝখানের অংশটুকু থাকবে সেখানে 6 ইঞ্চি পরিমাণের কিছু লাইন ড্র করে নিচ্ছি। এগুলো আমি কাপড়ে এঁকে নেওয়ার চকটি দিয়ে করে নিচ্ছি, কারণ এগুলো কিন্তু আমাদের মেইন ডিজাইন না। মেইন ডিজাইন তৈরি করার জন্য আমরা বেস হিসেবে এটিকে তৈরি করে নিয়েছি। আমাদের 6 ইঞ্চির বক্স তৈরি হয়ে যাবে। এরপরে একটি স্কেলের সাহায্যে আমি পেন্সিল দিয়ে এভাবে আড়াআড়িভাবে লাইন ড্র করে নিচ্ছি। একটি লাইন ওপর দিকে এবং অপর একটি লাইন নিচের দিকে, ঠিক এইভাবে আমাদেরকে প্রতিটি ঘরে করে নিতে হবে। সেম প্রসেসে সবগুলো ঘরে কিন্তু একইভাবে করে নিতে হবে এবং একই দিকটাই ডিরেকশন করে আমাদেরকে তৈরি করতে হবে। আপনাদের কাঁথা ঠিক যত বড় কিংবা ছোট হোক না কেন, আপনারা কিন্তু ঠিক এইভাবেই আপনাদের কাঁথাগুলো আর্ট করে নেবেন। এখানে আমি প্রায় 1.5 গজের পরিমাণে কাপড় নিয়েছি। 1.5 গজ পরিমাণে আমার এখানে 4টি লাইনের বক্স হয়েছে লম্বালম্বিভাবে। আপনাদের কাঁথা যদি বড় হয় সেক্ষেত্রে আরও বেশি হবে। আপনারা চাইলে 2 গজ কিংবা 2.5 গজ কাঁথায় কিন্তু সেম প্রসেসে তৈরি করে নিতে পারেন। আর ঘরগুলো সেম মাপের দিবেন। আর যদি বড় কাঁথায় তৈরি করতে চান সেক্ষেত্রে 1-2 ইঞ্চি বাড়িয়ে দিতে পারেন। তো আমরা যে লাইনটি ড্র করেছিলাম তার ওপর থেকে এবং নিচ থেকে আরও একটি করে লাইন ড্র করে নিচ্ছি। টোটাল 3টি লাইন আমাদেরকে ড্র করে নিতে হবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে 3টি লাইন আলাদা আলাদাভাবে অঙ্কন করে দেখাচ্ছি। আপনারা চাইলে একবারেই এই লাইনগুলো ড্র করে নিতে পারেন। এটি যার যেটি সুবিধা সেভাবেই করে নেবেন। আমি জাস্ট বেশ হিসেবে আপনাদেরকে ক্লিয়ার করার জন্যে এক এক করে তৈরি করে দিয়েছি স্টেপ বাই স্টেপ। সবগুলো যখন তৈরি করা হয়ে যাবে তখন মাঝখান থেকে এইভাবে গোল রাউন্ড করে আমাদেরকে ডিজাইন অঙ্কন করে নিতে হবে এবং ডিজাইন অঙ্কন করা হয়ে গেলে কিন্তু পরবর্তীতে একটি ফুলের সমন্বয়ে আমরা আমাদের ডিজাইনটি কমপ্লিট করব। আমি এক এক করে তৈরি করে নিচ্ছি। ওপর থেকে এবং নিচ থেকে দুই দিক থেকে কিন্তু আমাদেরকে ঠিক এইভাবে ডিজাইনটি অঙ্কন করে নিতে হবে। তো ঠিক এইভাবে অঙ্কন করা হয়ে গেলে এই যে 4টি পাতার সমন্বয়ে আমি এই ফুলটি তৈরি করে নিচ্ছি। সবগুলো গোলেই কিন্তু আমাদেরকে ঠিক এইভাবে 4টি পাতার সমন্বয়ে ফুলগুলো তৈরি করে নিতে হবে। যখন ফুলগুলো তৈরি করা হয়ে যাবে তখন কিন্তু সম্পূর্ণ কাঁথার ডিজাইনটিও কমপ্লিট হয়ে যাবে। আশা করি আজকের এই ডিজাইনটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এক এক করে ডিজাইনটি কমপ্লিট করে নেওয়ার পরে আমি সম্পূর্ণ ডিজাইনটি আপনাদের সাথে দেখিয়ে দিব।
আর নতুন নতুন ডিজাইন পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ডিজাইনটি দেখতে পারবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।